আজকে প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস প্রতি বছর 26শে জানুয়ারি উদযাপন করা হয়। 1930 সালে 26শে জানুয়ারি পূর্ণ স্বাধীনতা অর্জন করার দাবিতে সারা দেশে স্বাধীনতা দিবস পালিত হয় এবং সব জায়গায় পতাকা উত্তোলন করা হয়। এই দিনকে স্মরণ করে 1950 সালে 26শে জানুয়ারি আমাদের সংবিধান প্রণয়ন করার মাধ্যমে আমরা ভারতবর্ষকে সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে ঘোষণা করি। সেই থেকে প্রতি বছর আজকের দিনে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলনের পরিবর্তে উপরে মোড়া থাকা পতাকাকে টেনে খোলা হয়, আর এই কাজটি আমাদের দেশের প্রথম নাগরিক রাষ্ট্রপতি করে থাকেন। প্রতি বছর প্রজাতান্ত্রিক দিবসে অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে অতিথি হিসাবে ডাকা হয়। ব্যতিক্রম 1952, 1953, 1966 এবং 2021 ও 2022 সাল। এই বছর প্রজাতান্ত্রিক দিনের প্রধান অতিথি হলেন ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী প্রাবোও সুবিয়ান্তো। কর্তব্যপথে প্রতি বছর কুচকাওয়াজের সাথে বিভিন্ন রাজ্যের বিভিন্ন মন্ত্রণালয়ের বিশেষ নিদর্শন প্রদর্শিত হয়। এই কর্তব্যপথে আগে রাজপথ নামে পরিচিত ছিল, যা 2022 সালে পরিবর্তিত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আমাদের প্রথম প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি কে ছিলেন।